গ্রামের পরিবেশ না আসলে অনেক বেশি সুন্দর। আজকে আমার একটা খালামণির বাসায় গিয়েছি, সেখানে গিয়ে তো এত সুন্দর গ্রামের দৃশ্য দেখতে পেলাম। সেখান থেকে আসতে আবার ছোটখাটো একটা নদীও আমাদেরকে পার হতে হয়েছে। তো চলেন ফুল ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকালই রেডি হয়েছি, আজকে আমার একটা খালামণির বাসায় যাব, তাও আবার একটা ইম্পর্টেন্ট কাজে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার খালামণির বাসাটা একটু গ্রাম সাইডের দিকে, মানে লালমোহন ডাউরি, আপনারা হয়তো অনেকেই চিনবেন, আর যারা না চিনবেন কমেন্টে বলবেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তাও বলবেন। তো ফাইনালি এক ঘন্টা জার্নি করার পর চলে আসছি আমার খালামণিদের বাসায়। আমাদের লালমোহন থেকে কিন্তু ডাউরি আসতে প্রায় এক ঘন্টার মতোই লেগেছে। যেহেতু সকাল সকালে এসেছি, যার কারণে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আসার পরে কিন্তু একটু রেস্ট করতেছিলাম, যেহেতু অনেক দূর থেকে এসেছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর একটু বিকেলে বের হয়েছি। খালামণির বাসার আশেপাশের জায়গাটা একটু আপনাদের সাথে শেয়ার করব আর নিজেও ঘুরে ঘুরে দেখব। আসলে প্রায় অনেক বছর পর বলতে পারেন খালামণিদের বাসায় আসা হয়েছে। সে ছোটবেলায় একবার এসেছিলাম, আর এর মধ্যে একবারও আসা হয়নি। বড় হওয়ার পর এই প্রথমেই আসলাম, যদিও প্রতি বছর আমাদের আশাই লাগতো খালামণির সাথে দেখা করার জন্য, তখন সব কাজিনরা মিলে একসাথে আসতাম। যাই হোক, আমার খালামণির বাসার অপর সাইডে একটা জায়গা আছে যেটাকে বলা হয় ব্রিক ফিল্ড। আর এই ব্রিক ফিল্ডটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এর আগে আমি কখনোই দেখিনি। এখানে মেবি ইট পোড়ানো হয়, আর আমাদের লালমোহন থেকে কিন্তু অনেকে আসে এখান থেকে ইট নেওয়ার জন্য, কারণ এখানকার ইটগুলো অনেক ভালো হয়। আমি তো এখানে আসার পর ডিরেক্ট ব্রিক ফিল্ডের উপরে উঠেছি, ওরা কিভাবে কাজগুলো করে আর ইটগুলোই বা কিভাবে পোড়ানো হয় সেগুলো দেখার জন্য। তবে ওখানে ওঠার পর প্রচুর গরমও লাগছিল, যার কারণে আর ওইখানে থাকিনি, নিচে নেমে আসলাম। আর এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো মোটামুটি চারিপাশটা ঘুরে দেখলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর নিচে নামার পর দেখি যে অনেকে এখানে ধানও চাষ করেছে। এসেছিলাম অন্য একটা রাস্তা দিয়ে, তবে এখন যেতে হচ্ছে পানির মধ্য দিয়ে। আমার খালামণি বলতেছিল এখান দিয়ে নাকি মেন রোডে ওঠা যাবে, তো যার কারণে এখান দিয়ে আসছিলাম। তবে আসার পর দেখি যে এত এত জোয়ার। তো খালামণি এখানে আমাদেরকে ইট দিয়েছিল, ইটের উপর দিয়ে আসছিলাম অনেক কষ্ট করে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।